খাবারগুলো আমার অনেক পছন্দের।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? ঈদে একটানা মাংস খাওয়ার পর মন চাচ্ছিল একটু ভর্তা ভাজি বা ডাল খাই, তাই তো আজকের দুপুরের মেনুতে ছিল করলা ভাজি, বেগুন ভাজা, বাদাম ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা। সুন্দর করে ভর্তাগুলো আমার প্লেটে সাজিয়ে নিলাম, আর সাথে নিলাম বোম্বাই মরিচ। ভর্তা হলে আর কিছুই কিন্তু লাগে না। এই ভর্তার সাথে সাথে বোম্বাই মরিচের প্রত্যেকটা বাইট এত মজার। বাই the way, মরিচগুলো কিন্তু বেশি ঝাল ছিল না, তাই কিন্তু আমি এত বড় পিস করে খেতে পেরেছি বোম্বাই মরিচগুলো। মাশাআল্লাহ, বাদাম ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর
আর যে বোম্বাই মরিচটা, এটা কিন্তু আমাদের গাছের বোম্বাই মরিচ ছিল।
আর আলু দিয়ে করলা ভাজি, এটা তো আমার মোস্ট ফেভারিট, এটা আমার অনেক ভাল লাগে। আসলে আমাদের দেশি খাবারের স্বাদ সব স্বাদের খাবারকেই হার মানাবে।
আর এই ডাল ডিমের তরকারিটা তো পুরোই শো স্টপার ছিল।
আলহামদুলিল্লাহ, এমন বাংলা খাবার দিয়ে যে কেউ তৃপ্তি করে ভাত খেতে পারবে।
আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমাকে ছোট্ট একটি ফলো এবং সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ।